আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বলতে চলেছি একটি ভূতের গল্প। তো এই ভূতের গল্পটা হচ্ছে জিন নিয়ে। তো আমার একটা কাজিন, তার একবার তার মা ঢাকায় গিয়েছিল 2 দিনের জন্য। তো তখন আবার আমরা বাসায় ছিলাম, তো ও আমাদের বাসায় এসেছিল, পরে তার মা আমাদের বাসায় দিয়ে চলে গেছিলো ঢাকায়। ঢাকায় যাওয়ার পর রাতের বেলা তার উপরে একটা জিন প্রভাব করে, মানে জিন ঢুকে। ঢুকার পরে আজারেরা কথা বলতে থাকে, যেমন আমি তোমাকে নিয়ে যাব, আমি তোমাকে বিয়ে করব, এগুলি সব কথা বলতে থাকে। কিন্তু অবশেষে আমরা সুরা টুরা পড়ে তারপরে আমরা সুরা টুরা আজান টাজান দিয়ে তাকে ঠিক করলাম, পরে নামাজ পড়লাম। এরপর আবার রাত 4টায় এরকম ঘটনা ঘটে, আবারও সেম। পরে আবারও নামাজ পড়লাম, দোয়া দুরুদ পড়লাম। এই দোয়া দুরুদের মাধ্যমে এই জিনটা রাতের বেলা চলে যাওয়ার সিদ্ধান্ত। তো হঠাৎ করে একবার টান দিয়ে একেবারে উপরে নিয়ে গেল, মানে হাওয়াতে ভাসতেছে সে। তো আমার সাথে আমার বোন আর আমার এভাবে দড়ি হাতের মধ্যে বেঁধে রেখেছিল, যার ফলে আর নিয়ে যেতে পারে নাই। তো ওই দিন রাতের কথা এখানে শেষ হলো। সকালের কথা, সকালে উঠেই ঠিক আছে, 9টার সময় ভাত খেয়েছি, গোসল সব কিছু ঠিক হয়ে গেছে। তো হঠাৎ 10টার দিকে আসলো জিনটা। আসার পর একেবারে টানা বলতেছে আমি তোমাকে নিয়ে যাবো, এমনকি চারতলা পর্যন্ত তাকে নিয়েও গেছিল। তো আমার তখন আমি আর বোনও তাড়াতাড়ি কোনো সুরা টুরা এগুলো আবারও পরে নিয়ে আনছি। তাও পরে আমরা কথা বললাম একটা জিনের সাথে। তো জিনে বলতে হয় যে আমি তাকে বিয়ে করব এবং আমি তাকে নিয়ে যেতে চাই। তো এটা তো কখনো সম্ভব না, জিন মানুষের কখনো বিয়ে হয় না। তো এই কথা বলতে বলতে হঠাৎ করে সে সেন্সলেস হয়ে যায়। পানিতে ওঠানোর পর সে খুবই আজব রিয়েকশন করতে থাকে, আমি কে, আমি কোথায়, আমি কোত্থেকে আসছি, এগুলি করার পরে ওই জিনটা আবারও ঢুকে আসলো। আসার পরে বলতে হয় যে আমারে আমার বোনের গালিগালাজ দিতেছে, দিয়ে দিয়ে বলতে হয় যে এই তোরা এখানে কি করতেছিস, হ্যাঁ এই সেই উল্টাপাল্টা গালিগালাজ। পরে আমরা ঠিক করলাম যে তুমি যদি খেয়ে যাও তাহলে আমি তোমাকে দিয়ে দেব। তো জিনে আবার বলছে ঠিক আছে, হ্যাঁ আমি খেয়ে পরে যাব।
তো আমার বোনও একটা ইলিশ মাছ দিয়েছে বড়, তো ইলিশ মাছ ভেজে পরে দিয়েছিল জিনকে। সে খাওয়ার পর তো বলতেছে আপনি যে তোমাকে আমি কিভাবে বুঝবো তুমি যে চলে গেলা? পরে বলে আমি, জিনটা বললো যে আমি গাছের ডাল ভেঙে চলে যাব। তো গাছের ডাল ভেঙে চলে যাব যেহেতু বললো, তো আমরা এখানে তাকে ভাত দিয়েছি। পরে হঠাৎ বাবা ফোন দিল, তাই আমি চলে গেছিলাম ওই রুমে। তো কথা বলার শেষে এসে বললাম শেষ। তো পরে দেখি অলরেডি খাওয়া শেষ। পরে জিনটা ঠিক খাওয়ার সাথে সাথে চলে গেল একটা ডাল ভেঙে, যেটা কিনা একটা মানুষের মাথার উপর পড়েছিল। ওই মানুষের পুরো মাথা ফেটে গেছিল, যার ফলে নিচটুকু পুরো ঘেরাও। তো এইসব করতে করতে রাতের বেলা আমার মা, তার আম্মু ফিরে এসেছিল এবং আমরা, তার মা আর আমার মা ফিরে এসেছিল রাতে, এবং আমরা এই জিনের হাত থেকে বেঁচে গেলাম। তো এই ছিল আমাদের আজকে গল্প। আজ এটুকুই বলবো, কালকে আবার আরও একটু বড় গল্প নিয়ে আসবো। Bye bye.